সরকারি নির্দেশনা অমান্য করে পাহাড়ের মাটি এবং পাহাড়ের গাছ কেটে ইটভাটায় পোড়ানো হচ্ছে, তৈরি হচ্ছে ইট। রাঙামাটির কাউখালী উপজেলায় এমন ৬টি ব্রিকফিল্ডের মধ্য দিয়ে রাঙামাটির জ্বালানি কাঠ এবং পাহাড়ের মাটি ব্যবহার করে উৎপাদন করছে ইট, যার মাধ্যমে রাঙামাটির পরিবেশ ও প্রতিবেশের ব্যাপক ক্ষতি সাধন হচ্ছে। এক প্রকার প্রশাসনের নাকের ডগায় এই ধরনের ইটভাটাগুলো পরিচালিত হচ্ছে এবং প্রতিদিনই তারা হাজার হাজার ইট উৎপাদন করছে এইসব ব্রিকফিল্ড থেকে। একটি অসাধু চক্র পাহাড়ের মাটি ও গাছ কেটে ব্রিকফিল্ডে জ্বালানি হিসেবে ব্যবহার করা হচ্ছে। কাউখালী উপজেলার বিভিন্ন ব্রিকফিল্ডে ঘুরে দেখা গেছে রাঙামাটির বিভিন্ন বনের গাছ সেখানে জ্বালানি হিসেবে ব্যবহার করে উৎপাদন করছে ইট। কাউখালী উপজেলার সাথে রাঙ্গুনিয়ায় যে ধরনের ইটভাটাগুলো চালু আছে সেগুলোর মাটিও মূলত নেওয়া হয় রাঙামাটির পাহাড়ি অঞ্চল থেকে। একই সাথে সেখানে যে জ্বালানি কাঠ হিসেবে গাছ ব্যবহার করা হয় সে গাছগুলোও নেওয়া হয় রাঙামাটির বিভিন্ন অঞ্চল থেকে। এতে রাঙামাটির পরিবেশ ব্যাপক হুমকির মুখে পড়েছে। একই সাথে কাউখালী উপজেলার স্থানীয় বাসিন্দারাও পড়েছে স্বাস্থ্য ঝুঁকিতে। প্রশাসনের নাকের ডগায় এভাবে দিনের পর দিন ইটভাটা চালু রাখায় বিস্ময় প্রকাশ করেছে পরিবেশবাদী সহ রাঙামাটির সচেতন মহলের মানুষজন। তারা মনে করছেন প্রশাসনের নাকের ডগায় এভাবে ইটভাটা চলা খুবই দুঃখজনক। অনতিবিলম্বে ইটভাটা বন্ধে কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবিও জানাচ্ছেন তারা।
প্রশাসন থেকে ইটভাটার যে অনুমতিটা দেওয়া হয় সেক্ষেত্রে দেখা যায় যে বনের পাশে কোনোভাবেই ইটভাটা করতে পারবে না। কিন্তু আমরা দেখেছি যে রাঙামাটিতে যেসব ইটভাটা রয়েছে সবগুলোই হচ্ছে বনের পাশে। আপনি যদি চট্টগ্রাম থেকে রাঙামাটির দিকে আসেন দেখবেন সব কিছু কিন্তু যে ইটভাটাগুলো রয়েছে সবগুলো বনের পাশে এগুলো রয়েছে। তাহলে আমরা কি বুঝতে পারি যে বনের কাঠগুলো এখানে ব্যবহার করা হচ্ছে, আর এটা একেবারে সবার চোখের সামনে ব্যবহার হচ্ছে। আপনি প্রতিদিন রাতে দেখবেন এখান থেকে ফায়ারউড, যেটা মানে জ্বালানি কাঠ হিসেবে নিয়ে যায়, এগুলো সব ইটভাটার জন্য নিয়ে যাওয়া হয়।
ইটভাটা মালিকের সাথে কথা বললে তারা যেটি জানায়, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যেহেতু ইটভাটা চালু আছে তারই ধারাবাহিকতায় রাঙামাটিতেও তারা চালু রেখেছে ইটভাটা।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X21, পারলে ঠেকাও।
অন্যদিকে কাউখালী উপজেলার স্থানীয় প্রশাসন বলছেন, তারা অভিযোগ পাওয়ার ভিত্তিতে তারা দ্রুততম সময়ে ইটভাটাগুলোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে।
আমাদের কাছে কোনো অভিযোগ আসলেই সেটা আমরা সাথে সাথে ব্যবস্থা নিচ্ছি। অলরেডি গত সপ্তাহে আমরা একটা থেকে 2 লক্ষ টাকা জরিমানা করছি। আর কাউখালীর বিষয়টাতে হচ্ছে একটু আসলে আপনি যে ইট ভাটাগুলো আছে দেখা যাচ্ছে, এগুলো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে কাউখালী, কিন্তু আসলে এগুলো সবগুলো হচ্ছে আপনার রাঙ্গুনিয়া।
আমাদেরকে কেউ ইনফর্ম করলে আমরা ব্যবস্থা নিচ্ছি।
তবে স্থানীয় পরিবেশবাদী সংগঠনের নেতারা এবং সচেতন নাগরিকরা মনে করছেন যে প্রশাসনকে ম্যানেজ করেই মূলত এসব ইটভাটাগুলো চালু রেখেছে এক ধরনের অসাধু চক্র। অনতিবিলম্বে মহামান্য হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী অবৈধ ইটভাটা বন্ধের জোর দাবি করেছেন পরিবেশবাদী ও স্থানীয় সচেতন মহল।
ইট পোড়ানোর জন্য যে কাঁচামাল কিংবা এটা মূলত কাঠকেই ব্যবহার করা হয় এবং এই কাঠগুলো হচ্ছে আমাদের এখানকার যে সংরক্ষিত বনগুলো আছে এবং যে ব্যক্তি মালিকানাধীন বাগান আছে, বাগানের কাঠ, গাছ কেটে কাঠ দিয়ে তৈরি করা হয়। তো এটা নিয়ে আসলে ইটভাটা নিয়ে হাইকোর্টেরও রিট আছে এবং পরিপ্রেক্ষিতে 2022 সালে অনেকগুলো ভাটা বন্ধ করা হয়েছে তিন পার্বত্য জেলা 60টার উপরে, কিন্তু পরবর্তীতে এই ভাটাগুলো আবার চালু হয়ে যাচ্ছে। তো একবার যদি একটা ভাটা বন্ধ করে দেওয়া হয়, আবার কেন ওই ভাটা চালু হয় এবং কেন আবার প্রশাসনকে একটা ভাটা তিনবার করে বন্ধ করতে হয়? দেখা গেছে কি বছরে দুইবার করেও বন্ধ করতে হচ্ছে। তো কাজেই এখানেই প্রতীয়মান হয় যে প্রশাসনের গাফিলতি আছে, তারা আসলে এগুলা করার আছে করে, মাঝে মধ্যে হাইকোর্ট তলব করে, তারা বাঁচার জন্য এগুলা করেন। তো এগুলা যদি আসলে এইভাবে চলতে থাকে যে ইঁদুর বিড়াল খেলা, এইভাবে আসলে কোনোভাবেই পরিবেশকে রক্ষা হবে না।
তো আমার দাবি থাকবে যে এগুলো যথাযথভাবে এগুলো দেখা, যেখানে কারা এগুলো করছে আর এগুলো আসলে জ্বালানি কাঠ কোনগুলো ব্যবহার করা হচ্ছে, এসব বিষয়গুলো একটু তদারকির প্রয়োজন বলে আমি মনে করছি।
আমাদের দাবি থাকবে যে কোনো উপায়েই হোক এইসব ইটের ভাটাগুলো যাতে বন্ধের উদ্যোগ গ্রহণ করা হয়।